কমেন্ট বক্স পুরো ভরপুর থাকে সেলাই টিউটোরিয়াল আর আঁকানো টিউটোরিয়াল নিয়ে। তো আজকে তোমাদের সাথে চলো শেয়ার করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে তোমরা যেই যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে আজকে তোমাদের মাঝে খুবই সুন্দর কাজ করা দেখো এই জামাটির সেলাই টিউটোরিয়াল শেয়ার করছি। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। তাহলে ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবা, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবা না যেন। আর এই পার্টটা আমি কিভাবে আঁকিয়েছি সেটা টিউটোরিয়াল আমার চ্যানেলে দেওয়া আছে, চেক আউট করে নিতে পারো। তো এই তো দেখো, এটা হচ্ছে পার ট্রেসিং পেপারের ওপরে আঁকিয়ে নিয়েছি। দেখো এগুলো হচ্ছে উল্টো পাতার যে ফুলগুলো হয় না সেগুলো আর ডাল ডাল করে করা। তো এটা হচ্ছে মূলত ফুটা করা হচ্ছে, কেননা ফুটা করার পরে প্রিন্ট করা হবে আর তারপরে কাজগুলো কর্মীদের হাতে দিয়ে দেওয়া হবে। তো এই তো হচ্ছে ডিজাইন। যারা ওই ভিডিওটি মিস করেছো তারা এইটা দেখো, তাহলে বুঝতে পারবা যে কিভাবে আঁকানো হয়েছে। আর ওইটাতে তোমরা ডিটেলসে পেয়ে যাবা। তাহলে তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবা, আর হ্যাঁ অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা যদি নতুন হয়ে থাকো। তাহলে চলো এখানে তোমাদেরকে দেখাই ফুটাটা কিভাবে করা হচ্ছে। দেখো হিজাব পিনের সাহায্যে কিন্তু ফুটাটা করতে হয়, আর অবশ্যই ট্রেসিং পেপারের নিচে তোমরা নরম কিছু রাখবা, তাছাড়া তোমরা ফুটা করতে পারবা না। তো ফুটাটা কমপ্লিট হয়ে গেলে প্রিন্ট করে ফেলবো। আর প্রিন্ট কিভাবে করতে হয় সেটার টিউটোরিয়াল তোমরা আমার চ্যানেল ভিজিট করলে পেয়ে যাবা, আমি কিন্তু দিয়ে দিয়েছি। তো চলো তোমাদেরকে আমি সুন্দর এই ডিজাইনটি সেলাই করে দেখাই। এটা একদমই নতুন একটা ভাবে করা হচ্ছে, মানে নতুন ডিজাইনে নতুন সুতা দিয়ে সুন্দরভাবে। সুতা তো কালার একই থাকবে, বাট হচ্ছে তোমার হয় না যে সব কালারে তো সব সুতা দেওয়া হয় না, এটা একটু ভিন্নতা। তো সেরকমভাবে ডিজাইনটা করা হচ্ছে। তো এটা হচ্ছে যে সেলাইটা করা হচ্ছে, এটা হচ্ছে খেজুর পাতা। আজকের যে ডিজাইনটা এটা শুধুমাত্র তোমার খেজুর পাতা সেলাই দিয়ে করা আছে। ডালের ক্ষেত্রে সুজনি আছে, আর ডলার তো থাকবেই। আবার ডলার যারা বসাইতে পারো না তারা ফুলের জায়গায় কিন্তু শার্টিং ভরাটও দিতে পারো, সেক্ষেত্রেও ভালো লাগবে, কিন্তু ডলার দিলে সেটা সৌন্দর্য একটু বেশি হয়। তো এটা হচ্ছে খেজুর পাতা সেলাই। দেখো কতটা সহজ, অনেকেই বুঝতে পারো না আমাকে বলছো, তো তার জন্য ভাবলাম তোমাদেরকে সুন্দরভাবে একটু বুঝিয়ে দিই। দেখো এপাশ ওপাশ করে তোমরা সেলাইটা করতে পারবা। আর এটা শুধুমাত্র খেজুর পাতা বললে ভুল হবে, এটাকে অনেকে ভরাট পাতাও বলে। এটা অনেকটা সহজ, হ্যাঁ একদম ভরে যায় আর দেখতে ভালো লাগে, তো ওই জন্য এটা বেশিরভাগ ক্ষেত্রে আমি যতগুলো জামা বানাই, হ্যাঁ তার মধ্যে এই সেলাইটা বেশি থাকে পাতার ক্ষেত্রে। আর সুতার ক্ষেত্রেও এই জলপাইটা কিন্তু বেশি আমি দিয়ে থাকি। তো এই তো পাতা দেখো করা হয়েছে। চলো তোমাদেরকে আমি ফুলের যে উল্টা পাতা আছে সেগুলো সেলাই করে দেখাই। আমি এইখানে মাল্টি রঙের সুতা ব্যবহার করছি।
এখানে টোটালি চার রঙের সুতা আমি ব্যবহার করব। তো এখন যে সুতা দিয়ে কাজ করছি এটা হচ্ছে লাল সুতা। এখানে কুসুম হলুদ থাকবে, লাল সুতা থাকবে, কমলা কালার থাকবে, আর তারপরে থাকবে পাতার জন্য জলপাই। ফুলগুলো তিনটা মাল্টি মাল্টি করে দেওয়া হবে পরপর ভিন্ন ভিন্ন রকম করে, আর ডলারগুলো কিন্তু মিলিয়ে মিলিয়ে, এই যে ফুলের যে কালারগুলো আছে না সেগুলোর সাথে প্রত্যেকটার সাথে আলাদা আলাদা কালার থাকবে যাতে সুন্দর লাগে দেখতে। তো এই তো দেখো উল্টা পাতাগুলো আমি খেজুর পাতা সেলাই করে নেব। এই সেলাইটা সহজ, আর এখানে চাইলে অনেকে ভরাট করতে পারে, কিন্তু সেক্ষেত্রে ফুলটার সাইজটা একটু আলাদা হয়ে যাবে। আর এটার সৌন্দর্য ধরে রাখার জন্য তোমাদেরকে অবশ্যই খেজুর পাতা করতে হবে। তো তোমাদের সেলাইটি কেমন লাগছে অবশ্যই বলবা, আর সেলাইটা আগে থেকে জানো কি না সেটাও আমাকে বলবা। তো এই তো হচ্ছে সেলাই, দেখো কত সহজে কমপ্লিট হয়ে গেল। তো পুরোটা আমি কমপ্লিট করে নিব। আর বলে থাকি, যারা যারা আমার থেকে ড্রেস নিতে চাও তারা ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করবা, সেখানে আমার ফেসবুক পেজের লিঙ্ক পেয়ে যাবা, আমার ফোন নাম্বার পেয়ে যাবা, যোগাযোগ করলে নিতে পারবা। আমার পেজের নামও হচ্ছে Sijas Hand Crafts. তো এই তো হচ্ছে দেখো পুরোটা আমি কমপ্লিট করে ফেললাম। এবার কি করতে হবে, এবার আমাকে ডলার বসাইতে হবে। আমি ডলার বসানোর ক্ষেত্রে ওই তো বললাম কালারটা চেঞ্জ করে দিব, মানে সেম সুতা দিয়ে কিন্তু সেম কালারের ডলার আমি এখানে বসাবো না। তো চলো এখানে ডলার বসাই। প্রথমত আমি ফুটা ডলার ব্যবহার করেছি, আর এইখানে দুই ফুটা দেখো আমি আগেই জয়েন করে নিয়েছি যাতে করে খুলে না যায়। আর তারপরে এখানে চার টানা করে এখানে দেখো সেলাই দিয়ে নিচ্ছি। কিভাবে দিচ্ছি সেটা দেখো, এইদিকে চারবার দিলাম, আবার ওইদিকে চারবার দিয়ে দিলাম। ডলার বসানোর কিন্তু অনেকগুলো নিয়ম আছে, তো এটা হচ্ছে একটা। আরও অনেক রকমের নিয়ম করে ডলার বসানো যায়, সেগুলো আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবা, চেক আউট করে নিতে পারো। তো এই দেখো এবার যে কোনো একটা মিডিল থেকে ফাটিয়ে নিয়ে এইখানে সুইটা দিয়ে দেখো চেন চেন করে টানা দিতে হবে, তাহলেই সেলাইটা হয়ে যাবে। অনেকে আমাকে বলছো যে ডলার বসাইতে পারি না, ডলার বসানোর টিউটোরিয়াল যেন দেওয়া হয়। তো এই তো দেখো আমি প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু চেষ্টা করি ডলার দেওয়ার। কিছু কিছু ক্ষেত্রে আবার ডলার না থাকে, কিন্তু চেষ্টা করি ডলার যেন থাকে। তো এই তো হচ্ছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে বলবা, তোমরা বুঝতে পারছো কি না সেটা আমাকে জানাবা। ডলার বসাইতে একটুখানি সময় লাগে, তোমার সেলাই করতে তাড়াতাড়ি হয়ে গেলেও ডলার বসাইতে কিন্তু সময় লাগে। আর তার মধ্যে এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু আরেকটু বেশি সময় লাগে। আরেকটা আছে শর্টকাট, ওটা তোমরা দেখতে চাও কি না সেটা আমাকে জানাবা। তো অনেকে না বুঝতে পারে না, যার জন্য এটা করা হয়। মানে কি বলতো, আমার কর্মী যারা আছে তারা কিন্তু সবাই একই রকমভাবে জানে না, এক একজন এক এক রকম জানে, তাদের কাছে যেটা সহজ মনে হয় তারা সেটাই করে। তো এখন যে করছে তার কাছে এটা নাকি সহজ মনে হয়, যার জন্য এটাই সেলাই করে। তো এই তো দেখো কমপ্লিট হয়ে গেল। অনেক সময় দেখবা ডলার বসানোর পরে সাইডে ফাঁকা থাকে, তো এইভাবে যদি টানা দিয়ে দাও তাহলে আর বাঁকায় যাবে না বা খুলবে না। তো এই তো হচ্ছে ডলারটা দেখো কমপ্লিট হয়ে গেছে।
তো পুরোটা এভাবে কমপ্লিট করতে হবে। পুরো ড্রেসটা কমপ্লিট হয়ে গেলে কারা দেখতে চাও জানাবা। তো ফ্রেমটা খুলে তোমাদেরকে দেখাই এখানে সেলাইটা আসলে কেমন হয়েছে, আর ফ্রেম খোলার পরে দেখো কেমন হয়েছে। অনেকেই বলো যে ফ্রেম খোলার পরে নাকি কুচুরি হয়ে যায়, তো এখানে কি দেখতে পাচ্ছ কোনো কুচুরি হয়েছে কিনা? যতটুকু ভাঁজ ভাঁজ হয়েছে অতটুকু স্বাভাবিক। এটা যখন ধোয়া হবে, আয়রন করা হবে, তারপরে এটা থাকবে না। আর অনেকেই বলছো যে এই দাগগুলো থাকবে কিনা বা কেরোসিনের গন্ধ থাকবে কিনা, তো এগুলোর কোনোটাই কিন্তু থাকবে না ধুয়ে ফেলার পরে। তো তোমরা অবশ্যই দেখবা যারা যারা ধুবাও না, সেই ক্ষেত্রে কিন্তু একটু ভালোভাবে ধুইতে হবে, একটু সময় নিয়ে ভিজিয়ে রাখতে হবে। আর কাপড় কোয়ালিটি, সুতার কোয়ালিটি ভালো যদি করো তাহলে চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখলেও কিন্তু তোমার হচ্ছে রং যাবে না বা কিছু হবে না, যেমন আমারগুলো যায় না। তাহলে ভিডিও কেমন লাগলো জানিয়ে দিও। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।